প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় নিধি ইলেভেন জলপাইগুড়িকে হারিয়ে সেমিফাইনালে ময়নাগুড়ি ফুটবল ক্লাব। বৃহস্পতিবার টানটান উত্তেজনাপূর্ণ প্রথম পর্যায়ের কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় মুখোমুখি হয়েছিল নিধি ইলেভেন জলপাইগুড়ি এবং ময়নাগুড়ি ফুটবল ক্লাব। খেলায় 1-0 গোলে জয়ী হয়েছে ময়নাগুড়ি football club. Man of the match নির্বাচিত হয়েছে ময়নাগুড়ি ফুটবল দলের খেলোয়াড়। জানা যায়, শুক্রবার দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় মুখোমুখি হবে কাদম্বিনী আদিবাসী ফুটবল ক্লাব এবং বিন্নাগুড়ি ফুটবল একাডেমি। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
একাই গোল দিল, একাই গোল দিল, ও একাই গোল দিল।